সবচেয়ে বড় কথা হচ্ছে যে ঘুষ বাণিজ্য, শুধু এইটা যদি বন্ধ হয়ে যায় আর মেধাবীদের যদি মূল্যায়ন হয়, তাহলে বিটিভির মর্যাদার জায়গায় যেমন নিজে অধিষ্ঠিত হয়ে যাবে, সেরকম বিটিভি একটা এক্সাম্পল হয়ে যাবে। তখন আরো অন্যান্য সরকারি প্রতিষ্ঠানগুলো একইভাবে কার্যক্রম পরিচালনা করবে। আমার প্রত্যাশা হচ্ছে, আমি এই আন্দোলনের সঙ্গে সক্রিয়ভাবে ছিলাম না, আজকে আমি এসেছি। আমার জসিমের সঙ্গে কথা হয়, শেখ সাদী খানের সঙ্গে কথা হয়, তো আমি সবসময় শিল্পীদের পক্ষে আছি, শিল্পের পক্ষে আছি। তো আজকেও এটাই বলবো যে দেশ থেকে, শুধু বিটিভি কেন, দেশ থেকে ঘুষ বাণিজ্য দূর হয়ে যাক। সংস্কার বলতে সেটাই তো বুঝবো। দেশে মেধাবীদের মূল্যায়ন হোক, সেটাই হবে প্রকৃত সংস্কার। শুধু সংস্কারের কথা বলবো কিন্তু এগুলো দূর হবে না, তাহলে কিসের সংস্কার? এটাই আমার প্রত্যাশা। বিটিভি একটা এক্সাম্পল হোক, কিন্তু বিটিভির উদাহরণ থেকে অন্য সব জায়গায় যেন এই বিষয়গুলো অনুসরিত হয়, প্রতিফলিত হয়। ধন্যবাদ।
আমার নাম শেখ সাদী খান, আমি একজন সঙ্গীতকার। বিটিভির দুর্নীতি দীর্ঘদিন যাবতই চলছে। তো আমরা আন্দোলনটা শুরু করেছিলাম বোধহয় এপ্রিলের দিকে শুরু করেছিলাম। মে দিয়ে গিয়ে আমরা এগুলি নিয়ে কথাবার্তা বলেছি, বিগত যিনি ডিজি ছিলেন তার সঙ্গে কথাবার্তা বলেছি। তো ওইখানে উনি পার্সোনালি আমাকে বলছেন, আপনি একা আসেন, এটা আপনার সঙ্গে কথা বলি। আমি একা যেতে পারিনি, যেহেতু আমি সাংগঠনিকভাবে কিছু যুক্ত, আমি যার জন্য একা যেতে পারিনি। তো আমি যেই কথাটি বলতে চাচ্ছি যে বিটিভি এমন এক অবস্থায় পৌঁছেছে, আমি মাঝখানে আগেও বলেছিলাম যে বিটিভি নিমজ্জিত। হ্যাঁ, আমি বিগত সরকার আমলে বলেছিলাম যে বিটিভি নিমজ্জিত, তাকে উদ্ধার করার চেষ্টা করা উচিত। কারণ বিটিভি যদি একটি জাতীয় প্রতিষ্ঠান যদি নিমজ্জিত হয়ে যায় আর দুর্নীতিতে যদি চারিদিকে আক্রমণ করে ফেলে, সংক্রমিত হয়ে যায়, তাহলে সেই প্রতিষ্ঠানটি আর প্রতিষ্ঠান থাকে না। সেটা একটা, কি বলবো আমি, খারাপ কথা বলতে গেলে এটা বাজার হয়ে যায়, হ্যাঁ, জঘন্য বাজার হয়ে যায়। তো আমি এইটুকুই বলতে চাই যে বিটিভিকে যদি আমরা সংস্কার হিসাবে যদি ধরতে চাই, করতে চাই আমরা, তাহলে আমি বলবো যে বিটিভির A to Z সবকে বিদায় দেওয়া উচিত। আমাদের বহু ছেলে পেলে আছে, যারা শিক্ষিত ছেলে পেলে আছে, যারা কাজ পাচ্ছে না, চাকরি পাচ্ছে না, তারা মিডিয়ার কাজও জানে, তাদেরকে সুযোগ দেওয়া হোক। বিটিভির এইসব পুরান জঘন্য রকম চোরটাকে বাদ দেওয়া উচিত বলে আমি মনে করি। আমি একটি অনুষ্ঠান করি, স্মৃতিময় গানগুলো, আজকে প্রায় 8-9 বছর হয়ে গেছে অনুষ্ঠানটি করি আমি। এখানে আমি আমাদের যারা হারিয়ে গেছে শিল্পীরা, তাদের অচেনা গানগুলি আমি তুলে নিয়ে আসি। যারা গীতিকার হারিয়ে গেছেন তাদের অচেনা লেখাগুলি আমি তুলে নিয়ে আসি। যারা মিউজিক ডিরেক্টর ছিলেন, তাদের অচেনা সুরগুলি আমি তুলে নিয়ে এসে একটু অনুষ্ঠান করি আজকে 8 বছর যাবত আমি। যাই হোক, তো হঠাৎ করে আমি শুনতে পেলাম আমার গত 23 তারিখ একটা রেকর্ডিং ছিল, সেই রেকর্ডিংটা হঠাৎ করে ক্যান্সেল করে দিল। এবং আমি বাইরেতে শুনতে পারলাম যে আমরা যারা যারা বাইরে আন্দোলন করছি তাদেরকে তালিকাভুক্ত করে, কালো তালিকাভুক্ত করা হচ্ছে। কালো তালিকাভুক্ত করা সে কে? আমি জানতে চাই সে কোন লোকটা, সে আমার সামনে এসে কথা বলুক। আমার অবদান আর তার অবদানের ভিতরে কতটুকু ডিফারেন্স আছে এটা আমি জনগণকে জানাতে চাই। তো আমি বলবো যে যারা বিটিভিতে এই দুর্নীতি করে চলছে, এখন ভর দিয়ে চলছে এবং তারা টাকা পয়সা চুরি করে সেই টাকা পয়সা দিয়ে অনেককে কেনার চেষ্টা করেছে, কিনছে, তাদেরকে ইমিডিয়েট কি ব্যবস্থা করা যায় সেটা সরকার থেকে যদি করতে পারে তাহলে আমরা সরকারের কাছে অবশ্যই কৃতজ্ঞতা প্রকাশ করব। আর আমরা মনে করব যে জাতীয় একটি প্রতিষ্ঠানকে দুর্নীতিগ্রস্ত থেকে রক্ষা করেছে। তো আপনারা যারা আছেন এখানে সবার প্রতি আমার হ্যাঁ, স্বজনপ্রীতি তো অবশ্যই বন্ধ হতে হবে। স্বজনপ্রীতি দিয়ে কোনো ক্রিয়েশন কাজ চলে না। তো আমি সবার কাছে আমি করজোরে আপনাদের কাছে আমি অনুরোধ জানাবো যে আপনারা এটা বিটিভিকে যেভাবে সুন্দর করে সৌন্দর্য আনা যায় সেদিকে আপনারা তুলে ধরবেন, সেটাই আমাদের প্রত্যাশা। অনেক ধন্যবাদ।
দিয়েছি, পেশ করেছি।
আছে, আছে, প্লিজ।
ঠিক আছে, ধন্যবাদ আপনাদের এই
প্লিজ কথা বলবেন না, জাস্ট দুজন আসেন।
আসলে ডাক্তারদের কাজ যেমন শিল্পীরা করতে পারবে না বা অন্য সাংবাদিকরাও করতে পারবে না, ডাক্তারের কাজ ডাক্তারই করতে হবে। আর শিল্পের কাজ শিল্পের মানুষদেরই, মেধাভিত্তিক মানুষদেরই করতে হবে। যার জন্য এই সংযোগের এখানেই হচ্ছে ব্যত্যয়টা। অশিল্পী বা এই অসাংস্কৃতিক মনা মানুষদেরকে যখন একাডেমিক্যাল কোয়ালিফিকেশন কিন্তু একটা মানুষকে শিক্ষিত করে না, সে যদি পারিবারিক, সামাজিক এবং সমস্ত প্রেক্ষাপট, পারিপার্শ্বিকতা দেখে যদি নিজেকে যদি সমৃদ্ধ না করে, মানবিক না করে, মানুষ না হয়ে উঠতে পারে, একাডেমিক্যাল শিক্ষায় তাকে উল্টা খারাপ জায়গায় যে বানায়, খারাপ মানুষ বানায়, সেটা আমাদের এই সমাজে পরিষ্কারভাবে অসংখ্যভাবে প্রমাণিত। হ্যাঁ, তো আমি টেলিভিশনের যতই প্রোগ্রাম এসেছে, আমার কাছে কখনোই বাংলাদেশ টেলিভিশন গুরুত্ব সম্পন্ন ছিল না, কারণ আমি মিউজিকটাকে ভালোবাসি, লালন করি, তারপরে সেটা হলো আমার প্রফেশন। কিন্তু আমি মিউজিককে বিকিয়ে দিয়ে কোয়ালিটিহীনভাবে আমি কোথাও গিয়ে বসে গান করতে রাজি না।
যার জন্য টেলিভিশনে যে তথাকথিত সিন্ডিকেট যত মিউজিশিয়ান আছে তারা ঠিকভাবে বাজাতে পারে না। আমি নজরুলের শিল্পী, আমি একটা ওইখানে ওই প্রোগ্রামে গেলে আমি আগে জিজ্ঞেস যে কে তবলা বাজাবে, কে মিউজিশিয়ান, অর্থাৎ তার সক্ষমতা অনুযায়ী আমাকে গান চুজ করতে হয়। এই হলো বাস্তবতা। প্রকৃত অর্থে নজরুলের যে বিশাল ভান্ডার সেখানে সেটা আমরা আজ অব্দি পর্যন্ত তুলে ধরতে পারিনি। আজকে এর মুখ্য বিষয়টা হচ্ছে যে দুর্নীতির কারণ। আর আমাদের ভিতরে তো কিছু শিল্পী তো আছেই, যারা কিছু মানুষ সব গোত্রের মধ্যেই থাকে, যে বিভিন্ন অনৈতিকতার কারণে তাদেরকে একটু লোভ দেখালে, এটা করলে ওইটা করলে তারা তাদের দলে, তারা আজকে একটু সাহসী কেন এই কাজের জন্য, যে সেখানে কিছু অনৈতিক, আমাদের গোত্রীয় কিছু অনৈতিক মানুষ আছে, বিভিন্নভাবে আমাদেরকে দমানোর জন্য তারা টাকা পয়সা এটা সেটা নিয়ে তারা কাজকর্ম করছে। এটা হচ্ছে বাস্তবতা। এখন বর্তমান আমাদের আন্দোলনের জন্য যে ডিজি এবং জিএম আসলেন, আসার পরে আমাদের সাথে খুব সূক্ষ্মভাবে ফোনে আলাপ করলেন, করার পরে তৌহিদের সেই মাস্টার মাইন্ডের সাথে মিলে গেলেন। কেন? তৌহিদ সত্যিকার অর্থে তার একটা গুণ আছে ভয়ঙ্কর রকমের, যে এই অনৈতিক দুর্নীতি দ্বারা আহরিত অর্থ সে কাগজে কলমে প্রপারলি ডিস্ট্রিবিউশন করতে পারে, যেটা বড় বড় অডিট করতে এসে মানুষরা হিমশিম খেয়ে যায়।
হ্যাঁ, সমস্যাটা বলেন আমাদের মূল আমরা কি চাই।
আপনাদেরকে ধন্যবাদ। এই হলো।